আমি কখনো চাঁদাবাজি করি নাই। ঘটনাটাই সিস্টেমেটিক্যালি রিয়াদ আমাকে ইনভলভ করে ফেললো। পেছনে রাঘব বোয়ালদেরকে ঢাকার জন্য চুনোপুটিদেরকে বলির পাঠা বানানো হয়েছে। সাত দিনের রিমান্ড এই কারণেই দেওয়া হয়েছে যে ঠিক ততক্ষণ পর্যন্ত এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যতক্ষণ পর্যন্ত এরা তাদের দেওয়া স্ক্রিপ্টেড দেওয়া বক্তব্য নিজেরা প্রকাশ না করতেছে। এরা আমাদের ছাত্রদেরকে ইউজ করে এইভাবে মব ক্রিয়েট করে চাঁদাবাজি করতেছে। আরে ভাই, এই ছাত্রদের রক্তের উপরে দ্বারা এরা উপদেষ্টা হয়েছে। ওই রাব্বি যদি কট খায় ওই জায়গায়, আব্দুল হান্নান মাসুদের নামটা ফ্যাস হয়ে যায়। গোটা জাতির কাছে সত্যটা বলে গেলাম এবং সেই দিন সিদ্ধান্তহীনতাই হোক কিংবা লোভের বশবর্তী হয়ে হোক আমি যে ভুল কাজটা করে ফেলছি, রিয়াদের প্ররোচনায় পড়ে ওই জায়গায় বাসায় ওনাদের দেওয়া ওই টাকাটা হাতে নিয়েছি, এইটার জন্য আমি গোটা দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী এবং আমি আমার দোষ স্বীকার করে নিচ্ছি। এবং আমি প্রচলিত আইন অনুযায়ী, যেহেতু আমার নামে মামলা হয়েছে, আমি বিচার ফেস করতে রাজি আছি। চাঁদাবাজির ঘটনায় যেভাবে আমি ফেসে গেলাম, আমার মাথায় এটাই ঘুরছে না, এটা এটাতে আর সায় দেওয়া যায় না, এটা আমি সায় দিতে পারবো না। সেদিন থেকেই আমি বিরূপ আচরণ শুরু করি। এইসব চিন্তা ভাবনা আমার মাথায় ঘুরতে থাকে। আমি ওই জুলাই যেই সংগ্রাম আপনাদের জন্য করছিলাম সেই সংগ্রাম সবসময় জারি রাখবো। আমি কখনো চাঁদাবাজি করি নাই, ওইটা ওই ওইটা আমার রক্তে নাই। আমার মায়ের ফোন গত আট দিন ধরে আমি ধরার সাহস করি নাই। আমার মা আমাকে কন্টিনিউয়াসলি ফোন দিয়ে যাচ্ছে। আমার আম্মা আমাকে ওই শিক্ষা দেয় না, আমার বাবা আমাকে ওই শিক্ষা দেয় না। আমি মাকে মার ফোন ধরে যে হ্যালো বলবো, এই হ্যালো বলার সাহস আমি করতে পারিনি এখন পর্যন্ত। যে আম্মুকে আমি হ্যালো বলার পরে উত্তরটা কি দিব? আমাকে আপনারা চাঁদাবাজ বানায় দিলেন ভাই। আমার আমার মাথায় গেল। আমার ওয়াইফ আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমার হাজবেন্ড চাঁদাবাজি করে, এটা আমাকে দেখতে হইলো, এটা দেখার আগে আমি আত্মহত্যা কেন করলাম না, আমার মৃত্যু কেন হলো না? তো তুমি দয়া করে এই মুখটা তোমার আমাকে আর দেখাইবা। আমি আমার ওয়াইফের ফোন এখন পর্যন্ত আর ধরার সাহস করি না, ওই যে ফোনটা কাটছি। মানে আমার জীবনটাকে এইভাবে কি, যেই লোকজন আমাকে নিয়ে গর্ব করতো, আমার যেসব আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারাই ছিল, যারা গর্ব করতো আমাকে দিয়ে, তারা দেখে আমাকে নিয়ে উল্টাপাল্টা লিখছে ফেসবুকে। যে সকল লোকজন বিভিন্ন রকম কাগজপত্র, অমুকের মামা, তমুকের খালা, অমুকের বউ, এরে ট্রান্সফার, ওরে প্রমোশন, আমার বাসায় বা কমপক্ষে একশো জন বিসিএস ক্যাডারের সিভি পড়ে আছে, যারা আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, এই কাজ করে দেবো, ওই কাজ করে দেবো, এইসব লোকজন কোটি কোটি টাকার অফার, এগুলো কাজ আমি করি নাই জীবনে, কোনোদিন সচিবালয় গিয়ে তদবির করি নাই। এদের কোনো প্রবলেম না আমার, এগুলো আমি বলে রেখে যান, দেখা যাবে। হোয়াটসঅ্যাপে মেসেজ ভাই দেখতেছি, পরের দিন থেকে আমি ইগনোর করি রীতিমতো। আমার আমাকে কোনো প্রলোভনে এরা কেউই ফেলতে পারে না। এই যে আমাকে ঘটনাটাই সিস্টেমেটিক্যালি রিয়াদ আমাকে ইনভলভ করে ফেললো। রিয়াদ তো আর জানতো না যে আমি এইভাবে রিয়াক্ট করে ফেলবো। রিয়াদ এটা কন্টিনিউয়াসলি করে, রিয়াদ এটা কন্টিনিউয়াস করে। রিয়াদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ, ওর পেছনে শুধু ওর ওই মাঝরাতের ওই ভাই না, আরো অনেক ভাই জড়িত, ওকে অনেক ভাই শেল্টার দেয়। সেসব ভাইদের সাথে রিয়াদের কত ঘনিষ্ঠ সম্পর্ক তার ছবি আপনারা দেখছেন। একটা কোলে নিয়ে ছবি তুলে, একটা ঘাড়ে নিয়ে ছবি তুলে, এটা এমনি এমনি না। আমি একজনকে চিনি না, তাকে আমি ঘাড়ে হাত দিয়ে ছবি তুলবো না, নর্মালি পাশে দাঁড়ায় ছবি তুলবো। হ্যাঁ, ব্যাপার আছে অনেক। ছবি তোলার ধরন, কথাবার্তার ধরন, আই কন্ট্যাক্ট, এগুলো দেখে বোঝা যায় কার সাথে কিরকম সম্পর্ক। আটকের যে নাটকটা ভাই, দেশে কত কি হয়ে যাচ্ছে।
এই সামান্য এক দশ লাখ টাকার জন্য এত বড় নাটক, এই চার দিন পাঁচ দিন ধরে মিডিয়ায় এই আর এই, এটা এমনি এমনি না ভাই। এখানে পেছনে রাঘব বোয়ালদেরকে ঢাকার জন্য চুনোপুটিদেরকে বলির পাঠা বানানো হয়েছে। এদেরকে আমি আমি হলফ করে বলতে পারি, আমি যতদিন অ্যারেস্ট না হচ্ছি, এই ঘটনায় আমার উপর দোষ চাপানো না হবে, ততক্ষণ পর্যন্ত মিডিয়ার ট্রায়াল থামবে না। যদি আমি এই ভিডিওটা না দিতাম, আমাকে ধরে নিয়ে ভিলেন হিসাবে বানায় দিয়ে গোটা ঘটনা ধামাচাপা দিয়ে দিত। বাট সামহাউ আল্লাহ চাইছেন আমি ওই দিন ওখানে যাই নাই, এবং আমি না যাওয়ার কারণটাও এই সত্যটা জেনে যাওয়া। আমি যখন এই সত্যটা জানছি তখন থেকেই আমার বিবেকের তাড়নায় আমি একরকম আমার মাথা পাগল হয়ে গেছিল। একবার আমার আত্মহত্যার সিদ্ধান্ত নিচ্ছিলাম, একবার কি করবো ভেবে পাচ্ছিলাম যে আমি কোথায় এসে পড়লাম।
এখন আপনি কি চাচ্ছেন?
এরা আমাদেরকে দিয়ে, এরা আমাদের ছাত্রদেরকে ইউজ করে এইভাবে মব ক্রিয়েট করে চাঁদাবাজি করতেছে। আরে ভাই, এই ছাত্রদের রক্তের উপরে যারা এরা উপদেষ্টা হয়েছে, মানে নর্মাল থিঙ্কিং করেন। আপনি যখন এটা ভাববেন, আপনি ওই দিনগুলো যখন স্মরণ করবেন, আপনার চোখের সামনে একজন গুলি গেছে, রাস্তায় রক্ত পড়ে আছে, রক্তটা আপনার চোখের সামনে ভাসতেছে, এই রক্তের উপরে দাঁড়ায় থাকা একজন লোক যখন এই রক্ত যারা ঝরাইছে সেই সকল ছাত্রদেরকেই আবারও ইউজ করে স্বার্থ হাসিল করতেছে। আমি তো মিথ্যা কথা বলতেছি না, খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকির নির্বলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই প্রত্যেকটা গ্রুপ। এই যে মোহাম্মদপুর থানায় আহ্বায়ক গ্রেফতার হইল, মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, যে ভোলা থেকে উঠে আসছে একটা ছেলে, সবাই মাত্র পলিটেকনিক পাশ করে আসছে, অনার্সে ভর্তি হয়েছে, বিএসসি করতে ভর্তি হয়েছে, এই ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্টের কাছে এক কোটি টাকা চাঁদা চাচ্ছে। আবার সেই ছেলে পেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানা ধরা খাইলো, তাদেরকে ছাড়াই আনলো কে? আব্দুল হান্নান মাসুদের মতো এত বড় ফিগার। আব্দুল হান্নান মাসুদ তো এখন ইন্টারন্যাশনাল নেতা হয়ে গেছে। সে একটা সেদিন একটু ইসে দেখলাম, সে বলছে আমাকে দেশের সবাই চিনে, ইন্টারন্যাশনাল নেতারাও চিনে, সে ইন্টারন্যাশনাল নেতা হয়ে গেছে। তো এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? ওই রাব্বি, রাব্বি নাম ছিল ছেলেটার, মোহাম্মদপুরের রাব্বি, ওই রাব্বি যদি কট খায় ওই জায়গায়, আব্দুল হান্নান মাসুদের নামটা ফ্ল্যাশ হয়ে যায়। অ্যাট এনি how Abdul Hannan মাসুদকে, ওই রাব্বিকে সেভ করতেই হবে, কিচ্ছু করার নাই। সে মিডিয়ার সামনে ওই জায়গায় তোপের মুখে পড়ছে হান্নান মাসুদ, তাও রাব্বিকে ছেড়ে আসে নাই, পুলিশের সাথে নেগোসিয়েশন করে নিয়েই আসছে রাব্বিকে, রাব্বিকে তারা ছাড়বে না। কিন্তু এই ঘটনাটায় আমি তো ধরাছোঁয়ার বাইরে ছিলাম, রিয়াদকে তারা সেভ দিলেও আমি তো বাইরে ছিলাম, যে কোনো মুহূর্তে ফাঁস করতে পারি, এই ভয়ের জায়গা থেকে রিয়াদকেও আর বাঁচায় নাই যে দুইটাকেই আটকাতে হবে। আমাকে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। আমি কতক্ষণ বাইরে থাকবো, কতক্ষণ টিকে থাকবো আমি জানি না, যে কোনো সময় আমার যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো আমি রিয়াদের সাথে অ্যারেস্ট হওয়া যেই চারটা ছেলে, এই চারটা ছেলে এই ঘটনার কোনো কিছুই জানে না। এই চারটা ছেলেকে রিয়াদ একইভাবে আমাকে যেরকম বলছে ওই স্বামীকে পাওয়া গেছে আপনি আসেন, এই বলে নিয়ে যে ব্যবহার করছে, ওই আমাকে খালি বলছে যে আপনার আপনি রাতে অনেক ভালো ভূমিকা রাখছেন, আপনার ফেসটাই এনাফ, আপনারা দেখলেই ভয় পাবে ওরা।
ঠিক তেমনই ভাবে এই কয়েকটা ছেলে পেলে নিয়ে গেছে যে তোদের কিছু করতে হবে না, তোরা খালি চুপচাপ দাঁড়ায় থাকবি, যা করার আমি করবো। এইরকম কোন একটা প্রলোভন দিয়ে ছেলেগুলোকে নিয়ে গিয়ে ফাঁসাইছে। ফাঁসানোর পরে এরা রিমান্ডে গেল। এরা কি হত্যা করছে ভাই? দশ দিনের রিমান্ড কেন লাগবে? দশ দিনের রিমান্ড এই কারণেই চাওয়া হয়েছে বা সাত দিনের রিমান্ড এই কারণেই দেওয়া হয়েছে যে ঠিক ততক্ষণ পর্যন্ত এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যতক্ষণ পর্যন্ত এরা তাদের দেওয়া স্ক্রিপ্টেড দেওয়া বক্তব্য নিজেরা প্রকাশ না করতেছে। ভাই, এই একটা চাঁদাবাজি, সিসিটিভি ফুটেজ ফুটেজ সব আছে, এটা তদন্ত করতে সাত দিনের রিমান্ড লাগে না, এটা বুঝতে রকেট সায়েন্স লাগে না। এখন ওই ছেলেগুলা যারা চাঁদাবাজিতে মানে গোটা ঘটনার সাথে কোনোভাবেই কানেক্টেড না, এই ছেলেগুলা আমি নিউজ দেখলাম প্রাথমিকভাবে স্বীকার করে নিচ্ছে চাঁদাবাজিতে জড়িত থাকার কথা। তারা জড়িত না থেকেও জড়িত থাকার কথা স্বীকার করে নিচ্ছে। মানে এদের উপরে কি পরিমাণ চাপ আসছে হিসাব করে দেখেন, আপনারা ভেবে দেখেন। তো আমার মাথায় এইটাই ঘুরতেছে যে আমাকে ধরার পরে আমাকে কি পরিমাণ চাপ প্রয়োগ করবে, আমাকে কি না কি বলাবে। তো এইসব কি না কি বলে ওদের এইসব প্যাচের মধ্যে আমি আর নাই। আমি সত্যটা বলে গেলাম। এখন যদি আমাকে গুম করে, আমাকে খুন করে, যাই করুক, আমি ভিডিওতে যা বলে গেলাম এটা শতভাগ সত্য, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, গোটা জাতির কাছে সত্যটা বলে গেলাম। এবং সেই দিন সিদ্ধান্তহীনতাই হোক কিংবা লোভের বশবর্তী হয়ে হোক, আমি যে ভুল কাজটা করে ফেলছি, রিয়াদের প্ররোচনায় পড়ে ওই জায়গায় বাসায় ওনাদের দেওয়া ওই টাকাটা হাতে নিয়েছি, এইটার জন্য আমি গোটা দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী এবং আমি আমার দোষ স্বীকার করে নিচ্ছি। এবং আমি প্রচলিত আইন অনুযায়ী, যেহেতু আমার নামে মামলা হয়েছে, আমি বিচার ফেস করতে রাজি আছি।